কি বাড়িতে পুজো হয়? Hello friend, welcome back to my channel smart boy Subhajit. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে ব্লগটা কী নিয়ে হবে সেটা তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। কিন্তু বেরোতে খুবই প্রবলেম হচ্ছে, মানে সকাল থেকে যাকে বলে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আমাদের এই সিঁথির বুকে। তা বেরোবো, কিন্তু মানে এই যে বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। এবার বৃষ্টির মধ্যে কী করে ক্যামেরা নিয়ে ভ্লগ করবো বুঝতে পারছি না। কিন্তু ঠিক যখন করেছি আজকে ভ্লগ করবো, অবশ্যই ভ্লগ করবো আর ভ্লগ করবো এবং তোমাদের দেখাবো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে টুইস্ট আছে, যদি লাস্ট পর্যন্ত না দেখো অনেক কিছু মিস করবে। চলো এবার ঠাকুর বলে বাবা রামচন্দ্র বৃষ্টি থামিয়ে দাও, নাহলে কি করে ভ্লগটা করবো। তা চলো ভিডিওটা শুরু করা যাক। বেরিয়ে পড়েছি, বাড়ির সামনে দেখো রাস্তা এখনো ভেজা, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার নাম নেই। এগিয়ে চললাম, মেট্রো ধরে অল্প কিছুক্ষণের মধ্যেই চলে এলাম শোভাবাজার মেট্রো স্টেশন। প্রথমেই তোমাদের বলে রাখি, জায়গাটার নাম কিন্তু কুমোরটুলি, নট কুমারটুলি। অনেকে বলে বটে, কিন্তু কুমারটুলি কথাটা ভুল। তাই দেখো মেট্রো স্টেশন বেরিয়ে এসেছি, এবার এই দিক দিয়ে সোজা যাব। এই লাল মন্দির তোমরা প্রত্যেকেই প্রায় কম বেশি চেনো। এই দিকে সোজা ঢুকে যাব, যেখানে রাস্তা শেষ হবে ওখানে ডান দিকে ঘুরলেই কুমোরটুলি। সেন্ট্রাল এভিনিউকে ডান হাতে রেখে বাঁ দিকে ছোট রাস্তাটা দিয়ে ঢুকে এলাম। এই দেখো চলে এসছে বনমালী সরকার স্ট্রিট। এরই ভেতর কুমারটুলি পাড়াটা, সমস্ত ঠাকুর তৈরি হচ্ছে যেমন তোমরা দেখতে পাচ্ছ। বর্ষার জন্যে বেশিরভাগ জায়গায় দেখলাম কাজ আজকে বন্ধ। পুজো যেহেতু আর দিন 14-15 বাকি, সেই জন্যে অবশ্যই এরা খুব জলদি কাজে হাত লাগাবে। তবে বেশিরভাগ প্রতিমাই দেখলাম তুলি শেষ টান পড়তে এখন অনেক বাকি। এর মধ্যেও অনেকে ব্যতিক্রম ছিল, বৃষ্টির মধ্যেই কাজে হাত লাগিয়েছে। যে প্রতিমাগুলির গড়ার কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের দেখলাম পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, যাতে বৃষ্টি কোনো রকম তাদের ক্ষতি করতে না পারে।
আমার মতো কিছু অতি উৎসাহী ভ্লগার যথারীতি ভিড় করেছিল, অনেকে আবার ফটোশ্যুট করছিল। বেশিরভাগ জায়গায় প্রতিমা গড়ার শিল্পীদের দেখতে পাচ্ছিলাম না। খোঁজ নিয়ে জানতে পারলাম তারা প্রত্যেকেই ভোরবেলা থেকে উঠে কাজ করে এই খানিকক্ষণ আগে বিশ্রামে গেছে। এইখানে বেশিরভাগ এক চালার দুর্গা দেখলাম, মানে একসাথেই লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক প্রত্যেকে। হেঁটেই চলেছি, অথচ তৈরি প্রতিমা একটাও দেখতে পেলাম না বলে মনে মনে হতাশ হলাম। দেখো এবার তোমাদের দেখাচ্ছি, সমস্ত জায়গা পলিথিন দিয়ে ঢাকা। এইখানে দেখলাম অনেকগুলি প্রতিমার কাজ একসাথে চলছে, অর্ডার আছে মনে হয়। এবার চলে এলাম ছোট ছোট এক চালার দুর্গা প্রতিমার সামনে। কি সুন্দর হাতের কাজ দেখো, নিখুঁত কাজ যাকে বলে। এখানে আবার বিধিবদ্ধ সতর্কীকরণ দেওয়া আছে যে ছবি তোলার জন্যে আলাদা কাট করতে হবে, কিন্তু আমাদের কেউ আটকালো না। এইখানে দুর্গা প্রতিমাটি প্রায় প্রস্তুত হয়ে গেছে। প্রতিমাটির গন্তব্যস্থল কোথায় সেটিও এখানে দেয়া আছে।
মানে এমনি ঠাকুর দেখতে এসেছেন, মানে মূর্তি কিরকম? আপনারা কি পুজো করেন নাকি? বাড়িতে পুজো হয়? আচ্ছা, ঠিক।
এখানে কিছু কাঠামো রাখা ছিল, এর কাজ তো প্রায় শুরুই হয়নি, অনেক কাজ বাকি। এটি স্থানীয় একটি ছোট্ট মন্দির, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা। এটি কোনো থিম প্রতিমা। দর্শনার্থী ভ্লগারদের ভিড় এখানেও ধীরে ধীরে বাড়ছে দেখলাম। বিদেশ থেকে আসা কিছু ট্যুরিস্ট দেখলাম, তারাও নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে যাবে নিজেদের দেশে। এবার দেখো হাতখানেকের ছোট্ট একচালা দুর্গা ঠাকুর। ভিডিও শুরুতে যে টুইস্টের কথা তোমাদের বলেছিলাম সেটি হচ্ছে এটি, the tram tea shop.
কুমোরটুলি পাড়ার এটি একটি বিখ্যাত চা এবং খাবারের দোকান। ট্রামের আদলে তৈরি করা। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সেলিব্রিটি এখানে এসেছিলেন, তাদের ফটো দেয়া আছে। যেহেতু আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি আর এটি চা খাওয়ার সময়ও না, সেই জন্যে আর আমি কোনো কিছু খেলাম না, শুধু তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। যা কিছু দ্রষ্টব্য জিনিস আশেপাশে আছে ক্যামেরাবন্দি করতে থাকলাম। আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। তবে এরম প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে কুমোরটুলি Explore করার আলাদা একটা মজা এবং আনন্দ আছে। এবার বেরোতে হবে, চলো।
তা ফ্রেন্ড, যেমন তোমরা দেখলে বৃষ্টির সিজন, সেই জন্য ঠাকুরগুলো ভালোভাবে তোমাদের দেখাতে পারলাম না, তাও আমি চেষ্টা করেছিলাম যতটা পারবো ততটা দেখাবো। মানে প্রচুর যাকে বলে গাড়ি হর্ন আর সব কিছু, তা সেহেতু যতটা পারলাম দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এখনো পর্যন্ত যখন দেখছো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পেজটা একটু ফলো করে দিও। তা দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, চলো বাই।